আজকে 25শে নাকি কত?
হ্যালো গাইস, আমরা এসেছি আজ 25শে ডিসেম্বর নতুন একটা রেসিপি আর সেই বনভোজন।
হ্যালো, হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি Psk Gramin টিভির সদস্য। আমরা চলে এসেছি বনভোজনের জন্য। আমাদের দেখতে পাচ্ছ যেসব সরঞ্জাম এখানে আছে রান্না করার, আমরা কাঠে রান্না করব, তার জন্য আমরা নিয়ে এসেছি
তাই আমরা 25শে ডিসেম্বর আজ ফিস্টির আয়োজন করেছি।
বাঁশ নিয়ে এসেছি আমরা রান্না করার জন্য। বাঁশগুলো রেখে দাও আসাদ ভাই, বাঁশ।
হ্যাঁ
আর আমরা আমাদের যেসব হাতল আছে সেগুলো রেখে দাও, এটা রেখে দাও। আর আমাদের সবচাইতে মজার বিষয় এটা যে আমরা এই যে এই পরিবেশে আজ 25শে ডিসেম্বর, তার সব থেকে বড় আকর্ষণীয় জিনিস যেটা এই ফিস্টে যে কেউ করে না, আগে করে না, আগে কেউ আনেও নি বা দেখেও নি, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে আমাদের সবথেকে আকর্ষণীয় জিনিস, আমাদের রান্না করার সরঞ্জাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ করে না সব শুনি।
আমার সেই আঁকাটা আমাদের নিচে আসাদ ভাই, আমাদের আঁকা।
এই দেখেন আঁকা, এই দেখেন আমাদের আঁকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা শুধুমাত্র গ্রামে পাওয়া যায়, শহরের লোক কিন্তু জানে না এটার ব্যাপারে যে এটা কি হয়।
জানে না কি হয়,
আমাদের গ্রামের লোকই রান্না করে এতে, আর আমরা এতেই রান্না করব আজ, আর দেখাবো তোমাদের। আমাদের সঙ্গে থাকো তোমরা, আমাদের সবকিছু রেডি।
সব কিছুই আছে, ব্যবস্থা আছে।
হ্যাঁ ব্যাস, আজকে রান্না আমাদের যেটা হবে কষা মাংস আর বেগুনি,
কি কি হবে তাহলে আজকে?
হুম,
আর সেটা রান্না করবে আমাদের আসাদ ভাই। আজ আমাদের আসাদ ভাই রান্না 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 করে আমাদের খাওয়াবে।
আলুর চপ।
আমরা দু তিনজন আছি, সঙ্গে আমাদের একটা বাচ্চা আছে। হ্যাঁ, তো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো তোমরা, দেখাবো তোমাদের। বন্ধুরা, আমরা চালু করে দিয়েছি আমাদের সেই গ্রাম বাংলার জনপ্রিয় উনান, যেটা আগের দিনে মানুষ ব্যবহার করতো।
হ্যাঁ, জনপ্রিয় উনান। আজ 25শে ডিসেম্বর, তাই আমরা খুব আনন্দ করি আজকে আমরা একটা ফিস্টের আয়োজন করেছি।
তাই আমরা চাইলে গ্যাসেরও ব্যবস্থা করতাম, কিন্তু এইটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য।
হ্যাঁ,
তাই এই উনুনের রান্না আমরা খাবো। দেখো কত সুন্দর লাগছে উনুনটা, একবার দেখাও ঈশান ভাই, কত সুন্দর একটা লাগছে আর কত সুন্দর জ্বলছে।
হুম, সুন্দর।
আর মাঠের পরিবেশে কত সুন্দর হাওয়া হচ্ছে, তবু কিন্তু আগুনটা ভালো সুন্দর, একটা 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 করে দিয়ে বেশ ভালো হচ্ছে। দেখো কত সুন্দর একটা পরিবেশ। আমরা পানিটা গরম করতে দিয়েছি। আমরা এসেছি কত সুন্দর একটা পরিবেশে।
বলো, কি করছো?
এই যে শীতকালীন আলু, নতুন আলু, এই আলুগুলো এখন বাজারে বর্তমানে 50 টাকা কেজি।
হুম।
এই আলুগুলো আমি এখন কাটছি। সুন্দর আলু, খেতে ভালো হবে অবশ্য।
আসাদ আলী কি করছো?
আমি দেখেন কাঁচা লঙ্কা ছাড়াচ্ছি বোটা গোনা, এতে সুন্দর তরকারি টেস্ট হবে। এর ঝালটা আইরের ঝাল, এর অল্প ঝালে তরকারি আমাদের মাংস এই যে ভাজি অনেক কিছু চালু
বাবু তুমি কি করছো বাবু?
আমি রসুন ছাড়াচ্ছি।
হবে।
রসুন ছাড়াচ্ছ? ও ঠিক আছে, তাহলে কাজ করো।
আমাদের ফুটে গেছে। এই দেখেন বাসমতি চাউল আমাদের,
আল্লাহর নাম করে বিসমিল্লাহ বলে দিয়ে দিন।
পানি ফুটে গেছে তাই তো?
হ্যাঁ বাসমতি চাউল এর 130 টাকা কিলো কেজি। আমাদের 1 কিলো চাউলের আমরা 4 জনা মিলে ফিস্ট করবো। আমাদের ক্যামেরাম্যান ইরশাদ, এই দে অর্শিদ ভাই পেঁয়াজ কাটছি, ওই দেখেন আরেকটা আমাদের একটা বাচ্চা ছেলে ওর রসুন ছাড়াচ্ছি। আমরা 4 জনা মিলে দেখেন 1 কেজি চাউলের মানে ফিস্টি করছি আমরা আজ 25শে ডিসেম্বর।
হ্যালো ফ্রেন্ড, আমাদের কড়াইটা প্রায় গরমে দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ সর্ষে তেল,
একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নেব।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো আমি যে নতুন আলু, সে নতুন আলুটা একটু ভেজে নেব। একটু ভাজার পরে রান্না করব।
আমাদের মশলা
কত সুন্দর একটা কালার এসেছে আমাদের আলু ভাজায়।
এই দেখেন,
এবং আলু ভাজাটা তুলে নেব, আলু ভাজাটা তুলে নেব।
হ্যাঁ আমাদের সুন্দর টেস্ট আলু ভাজা হয়ে গেছে।
এই হ্যাঁ, এখন ডালিনি।
বলো বলো বলো।
বন্ধুরা, সেই মাকড়া বেগুন, ঈশার ভাইয়ের মাকড়া বেগুন দিয়ে দেবো।
এই দেখেন
মাকড়া বেগুন, তেল গরম,
মোবাইলটা পড়ে গেছিল ভাই।
কড়াইয়ে দেবো বেগুন, জমির বেগুন আমাদের।
আমাদের জমির বেগুন ইরশাদের, আমাদের ক্যামেরাম্যান ইরশাদের জমির বেগুন এগুন এগুন ভাজি করছি আমরা। আর এ দেখেন দেখতে পাচ্ছেন আমাদের এই সব কিছুই ব্যবস্থা আছে, মাংসের ব্যবস্থা আছে, এ দেখেন সব কিছুই আমাদের ব্যবস্থা আছে। একে একে আমাদের ধীরে ধীরে হবে।
এই ছেলেটা খেতে এসছে, নিমন্ত্রণ দিলাম।
এই ছেলেটা কোনো কাজের নেই, শুধু খাবার খেতে এসছে। এই ছেলেটা কোনো কাজের নেই, খেতে এসছে।
বন্ধুগণ, আমাদের মাংসটা যে রান্না হবে, সেই মাংসটা রান্না আমরা প্রথমত যে সমস্ত মশলা দিয়ে মশলাটাকে তৈরি করব, সেটা আমি সবাইকে দেখাবো। এবং আমাদের স্টাইলে যারা বানাবে তারা বাড়িতে বসে বানাতে পারো, প্লাস বনভোজন যে কোনো জায়গায় গিয়েও সেটা আমাদের মতো করতে পারো।
আমাদের আশা
আমরা সেটাই দেখাবো। দেখো, প্রথমে আমরা দেব হলুদ, সানরাইজ হলুদ গুঁড়ো। আসাদ ভাই, তুমি একটু মিক্স করো, আমার সঙ্গে একটু সহযোগিতা করবো।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু তোমার সাথে সহযোগিতা করছি।
হ্যাঁ, একটু একটু মিক্স করো। এবার দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেশি জিরে গুঁড়ো দেওয়া হবে। আসাদ ভাই শুধু মিক্স করতে থাকো, মিক্স করতে থাকো।
ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, হ্যাঁ দেবো পেঁয়াজ, পেঁয়াজ আর লঙ্কা,
হ্যাঁ, তারপর তেল দিয়ে দাও।
লবণ দাও।
পরিমাণ মতো লবণ।
পরিমাণে বাড়িতে
আসাদ ভাই মিক্সিং করতে থাকো।
এবার তেল দাও একটু,
দাও তেল দাও একটু,
এবার
দিয়ে দাও পরিমাণ মানে সাফ করে তেল দিয়ে দাও, ঢেলে দাও সেটা তেল।
পরিমাণ মতো তেল দিয়ে দে,
পড়াই লাগবে না তেল।
এবার আদা আর রসুন একসাথে দিয়ে দিলাম।
একটা মেয়ে ছেলেকে কত খাইতে হয়। তাই গো, চারজন মিলে হয়েছে না।
এটা ছোট
তেজপাতা মিক্স করো,
জায়গাটা ছোট হয়ে গেছে।
ওইটাই মাখাতে পারলে ভালো হতো গো মাখানোটা।
মিক্স করো।
কড়াতে একবার মাখিলো। দেখেন আমাদের এই মাংসটা এবার কড়াই ঢেলে নিলাম।
হ্যাঁ হ্যালো গাইস, আমাদের আসাদ ভাই এখন রান্না বান্না মোটামুটি সব চাপিয়ে দিয়েছে, এখন একটু ফ্রি টাইমে আছে। দেখো আসাদ ভাই আমাদের বেড়ে ধরিয়েছে এবং বেড়েটা টানছে। তার সঙ্গে আছে আমাদের একটা বাচ্চা ছেলে, সেটা আমার ভাগ্নে। এই দেখো কত সুন্দর একটা পরিবেশ, সর্ষের ক্ষেত, সেখানে কত সুন্দর ফুল হয়েছে, আছে আকুল হলুদে হলুদ।
হলুদে হলুদে মিলে গেছে।
আমার দেখাস না।
দেখো কত কত সুন্দর একটা ভিআইপি ড্রেস পরে এসেছে আকুল। রিজার্ভ টোটো এবং অনলাইন অফলাইন দুই পাওয়া যায় এখানে। টোটোটা একবার দেখাবো। দেখো কত সুন্দর একটা গেট আপ টোটোর। এই টোটোটা পাওয়া যাবে রিজার্ভ, দিনে রাতে যখন আসবে তখনই পাওয়া যাবে এই টোটোটা।
ফোন নম্বর দিয়ে দাও।
হ্যাঁ, ফোন নাম্বারটা দেওয়া আছে গাড়ির পিছনে, ফোন করবে। আর আমরা দেখাবো আমাদের যে ক্যামেরাম্যান আজ খুন্তি ধরিয়েছে, ক্যামেরাম্যান সে খুব কমই আসে ক্যামেরার সামনে।
ইরশাদ একটু ক্যামেরার সামনে কমই আসবে,
দেখো মাঠের পরিবেশ কত সুন্দর, তার মাঝে আমরা ফিস্ট করছি। প্রায় সন্ধে। আমাদের ঈশার ভাই একটু দেখাও।
একটু সামনের দিকে তাকাও।
আজ অনেক অনেক দিন পর ঈশার ভাই আমাদের হাতে খুন্তি নিয়েছে এবং রান্না করছে। দেখো রান্নাটা দেখাবো।
রান্নাটা দেখাও, দেখাও কেমন।
এই দেখো কত সুন্দর, কত সুন্দর একটা
উনুনটা দেখো কত সুন্দর,
ইয়ে রান্না হচ্ছে মাংস। আর সব থেকে বড় ব্যাপার আমাদের যে উনুন, আমাদের রান্নার যে উনুন, এইটা অনেকেই কত সুন্দর জ্বলছে।
কত সুন্দর জ্বলছে।
আর কেউ যদি বানাতে চায় সে বানাতে পারে, যে কোনো জায়গায় এটা নিয়ে গিয়ে রান্না করা যাবে।
একটু ঘুরিয়ে দেখাও তাহলে খুব সুন্দর হবে। ঘুরিয়ে দেখাও, ওই সাইড থেকে দেখাও।
আমি দেখাবো আমাদের চারিদিকের পরিবেশটা, কত সুন্দর পরিবেশ। এটা একটা খাল, বাউর প্রাঙ্গণে একটা খাল, কত সুন্দর। এই খালটার কাছে আমরা আজকের যে বনভোজন, সেই বনভোজনটা করছি। এই দেখো আমাদের দুটো টোটো আছে দাঁড়িয়ে, আমরা এসেছি এখানে ফিস্ট করতে এবং রান্না হচ্ছে আমাদের প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণের ভিতরে আমাদের হয়তো রান্নাটা শেষ হয়ে যাবে।
না ঝাল সময় সময় লাগছে।
আমাদের ঈশার ভাই যে ক্যামেরাম্যান, সে শুধু ক্যামেরাই নয়, সঙ্গে সঙ্গে রান্নাটাও শিখেছে। ঈশার ভাই শিখেছে রান্না। ভাই এত সুন্দর রান্না কোথায় শিখলে?
এই তো আরশাদ আলী, আমাদের আরশাদ আলী, ইনি সবকিছু করছে, আমি শুধু খুন্তিটা ধরে আছি।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ঈশার ভাই সময় হয়তো বউয়ের সঙ্গে ঝামেলা করেও রান্না বান্না শিখতে পারে। ও হয়তো বলছে না ক্যামেরার সামনে, তাই আমি বললাম। হ্যাঁ, সঙ্গে থাকো। আমাদের ওই দেখো গাড়ি ভ্যান, সে গাড়ি পোঁছাপোছি করছে। সারাদিন গাড়ি পৌঁছে, 24 ঘন্টায় 48 ঘন্টা গাড়ি পৌঁছে। শুধু গেট আপটা দেখো গাড়ি, ওই দেখো কত সুন্দর একটা ভাটা, ইট ভাটা।
ফোন নাম্বারটা দিয়ে দাও,
পরিবেশটা দেখো কত সুন্দর
ফোন নাম্বার আছে গাড়ির পিছনে, দিয়ে দাও নাম্বারটা দিয়ে দাও।
আমাদের পরিবেশটা।
আলুটা দিয়ে দাও,
আমরা রান্না করছি এখানে, আর পাটকাঠি আর বাঁশ দিয়ে আলুটা দেওয়া হচ্ছে আমাদের মাংসে।
আলুটা দিয়ে দাও, আলুটা দিয়ে দিল। আলু
আলুটা দেওয়া হলো, মাংস কষা হয়ে গেছে।
মাংস কষা হয়ে গেছে,
কত সুন্দর উনুনটা জ্বলছে। এই উনুনটা আমরা চুরি করে এনেছি বন্ধুরা, এই উনুনটা আমরা চুরি করে এনেছি। এই দেখো উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে।
সেই সুন্দর কালার।
আমাকে তো
বন্ধুরা আমাদের সেই পার্টি হচ্ছে, আমাদের ডান্সার। এই যা।
জালটা ঠিক করো ভাই।
এই সেলমার সামনে যে ভিডিও করবে, হেই ওইটা আমার একটা শালুক ছেলে, হেই বুঝলে? বলছে 8,000 টাকা তুলেছে।
মাংস রান্না আমাদের কমপ্লিট, দেখা যাচ্ছে খুবই সুন্দর কালার হয়েছে। তোমাদের কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ কমপ্লিট।
কে ওটা?
রাহুল।
কে আসছে?
রাহুল, কেমন আছো গায়েস? গায়েস সব ভালো তো? আজকে 25শে ডিসেম্বর, আজকে বড় দিনের দিন।
বড় পুজোর দিন,
তো আমরা সবাই এই বড় দিনটাকে 2024 সাল কয় তারিখ?
পিকনিক হ্যাঁ
25
25 তারিখ, 25শে ডিসেম্বর। আমরা জানিনি কে কোথায় থাকবো। এই দিনটা ফিরে কোনোদিন পাবো না বন্ধুরা। তো এই দিনটা এনজয় আমরা সবাই করছি। একটু দেখাও ক্যামেরাম্যান। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা আজকের এনজয়টা।
পাছাড়ে পাছাড়ে পাছাড়ে
তো আমরা সবাই ভালো থাকবো। আগামী দিন ভালো থাকার মানে একটা দিন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই।
ঠান্ডা হয়েছে,
এ লালুদের আঁকা, এ আঁকা তো ফুলাই দেন।
ফেলি দেখে এই ভেঙে আমি বলবো।
ভাত দিয়ে দিয়েছো নাকি?
লাগছে।
অল্প করে দিবা।
আরে দাদি কি করছো?
হ্যাঁ, এটা কেন আমাদের এই বেগুন ভাজি ভাত ভজন আমরা এবার শুরু করব। এটা কেন আরো সব আছে। হ্যাঁ,
এক মুঠো ভাত মানে
আরশাদ আলী বলো,
সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ দেখবি সেটা
বুঝলেন তো? Leg piece.
শুনি কেমন লাগছে?
খুব সুন্দর।